আজ হঠাৎই সুজয়ের ফোনের স্ক্রিনে ভেসে উঠেছে অনেকগুলো পুরনো ছবি। এই দিনেই এই সময় কতগুলো ছবির অন্তরালে অনেক বন্ধু বান্ধবীর ভিড়ে হারিয়ে গিয়েছিল সুজয়, কারণ আজ ছিল সুজয়ের জন্মদিন। আর সুজয়কে অনেক উইশও করেছে অনেকে, সেটা ফোনে কিংবা হোয়াটসঅ্যাপ, ফেসবুক থেকে। কিন্তু যখনই সুজয় সেই মেমোরিগুলোকে ফুটে উঠেছে তখন একটু মন খারাপই হলো। আগের বছর এই সময় মনীষা, রাহুল, রিজু, শ্রী, ঈশিতা, সন্দীপ, মাম্পি, পাপড়ি, অর্পণ, সূর্য, সাগর, তানিয়া, তনুশ্রী, রিনি, রিকি, সন্দীপন এরা ছিল। আজ এদের মধ্যে কেউ কেউ রয়ে গেছে, আর কারোর কারোর সাথে কথা হয় কিন্তু খুবই কম। সুজয় একটু হেসে ছবিটাকে রেখে দিল, আর তখনই ভাবল, এই শীতকাল এমন একটা কাল যা মানুষকে আরও গুটিয়ে নিতে শেখায়। যারা আগে ছিল এখন আর নেই, কিন্তু রয়ে গেছে হাজারো স্মৃতি। এই শীতকাল শেখায় যখন শেষ সূর্যটা অস্ত যাওয়ার পর আর হয়তো খেলা যাবে না, বিকেলের একটু আভাতে সেই শেষ খেলার সাথীর সাথে দেখা। মানুষ চলে গেলেও আমরা বাঁচি তার স্মৃতিতে, আর তারই স্মৃতি আমাদের আরও বাঁচিয়ে রাখে। এই শীতকালে কখনো যদি মনে হয় পুরনো প্রাক্তনের সেই চুমুর স্পর্শটা তোমাকে আরাম দিয়েছে, কিংবা কখনো মনে হয় হতেই পারে ভুল বোঝাবুঝির কারণে অনেক সুন্দর সম্পর্ক ভেঙে গেছে, সেই স্মৃতিগুলোকে নিয়েই আমাদের বেঁচে থাকা। শীতের গভীর রাতে কারোর ভালোবাসা, প্রাক্তনের কথা অথবা বন্ধু বিচ্ছেদ, এই নিয়েই বেঁচে থাকার আমাদের স্মৃতি।